কথা শুনেছি, সর্বশেষ 2024-এর স্বৈরাচারের কথা আমরা দেখেছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, একটা গুপ্ত সংগঠন ইতিমধ্যে 52-এর ভাষা আন্দোলনে তারা বিরোধিতা করেছে, 69-এর গণঅভ্যুত্থানের বিরোধিতা করেছে, 71-এর মুক্তিযুদ্ধে তারা বিরোধিতা করেছে, 90-এর স্বৈরাচারের তারা বিরোধিতা করেছে, এখন সর্বশেষ 2024-এর বিরোধিতা শুরু করেছে একটা গুপ্ত সংগঠন। সংগ্রামী সাথী বন্ধুগণ, বিগত দিনে আমরা জানতাম, আপনারা জানতেন, আওয়ামী লীগ সরে আসলে আমরা মসজিদ ভেঙে ফেলবো, এটা পহরা দিতে হবে। এটা আপনারা, আমরা সবাই একটা কথা আমাদের নলেজে আসতো কি মসজিদ পাহারা দিতে হবে, আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসলে মসজিদ ভাঙিয়ে ফেলবো। আর এখন একটা গুপ্ত সংগঠন শুরু করেছে, দুনিয়াবি এবং রাজনৈতিক মিটিংগুলো মসজিদে শুরু করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই গুপ্ত সংগঠন থেকে আপনারা হুঁশিয়ার থাকবেন, কারণ আপনারা জানেন, যারা দুনিয়াবি এবং রাজনীতি নিয়ে মসজিদে দুনিয়াবি আখেরাতি দুনিয়াবি নিয়ে আলোচনা করে, এই আমরা শুনি। এখন মসজিদকে নিয়ে যারা আলোচনা শুরু করে দিয়েছে, মসজিদকে নিয়ে দুনিয়াবি এবং জান্নাত এবং জাহান্নামের টিকিট দেওয়া শুরু করেছে, তারা বিগত 17 বছর কোথায় ছিল? আপনাদের কাছে আমার প্রশ্ন, তারা যদি আপনাদের কাছে যায়, আমার মা বোনদের কাছে যায়, আপনি এটা তাদেরকে তুলে ধরবেন। জামায়াত ইসলামের নেতৃবৃন্দ এখন সরাসরি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নামে কুরুচিপূর্ণ মন্তব্য এবং বক্তব্য দেওয়া শুরু করেছে। এখন থেকে আপনার দোকানপাটে বসে থাকে আপনার আমানত, আপনার ঘরের আমানত, আপনার ধানের শীষের আমানত, আপনার ঘরে আপনার ভাই আছে, বোন আছে, মা আছে, এই আমানত রক্ষা করা আপনার আমার নৈতিক দায়িত্ব। আমার বোন মা বোনদেরকে, মা বোনদের, আমার মা বোনেরা ধর্মভীরু মানুষ, আমাদের দেশের মানুষ ধর্মভীরু, আমরা ইসলাম ধর্মকে আমরা সবাই প্রাধান্য দিই, ইসলাম সম্বন্ধে আমরা সবাই দুর্বলতা প্রকাশ করি। এখন যারা ধর্ম ব্যবসা করে, যারা ধর্মকে সামনে দিয়ে বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য শুরু করে দিয়েছে, তাদের থেকে আমার মা বোনদেরকে সতর্ক রাখবে। যার যার ঘর, যার যার ঘর সে আমানত মনে করে ধানের শীষ মার্কার ইনশাআল্লাহ এই আমানত যাতে খেয়ানত না হয়, কারো যাতে না পড়ে। যারা ধর্ম ব্যবসা করে, তারা বিগত দিনে যিনি হাসপাতালে, জেলখানায় আপনাদের পাশে ছিল, আমাদের পাশে ছিল, আপনাদের বিপদে আপদে যিনি খেয়াল রেখেছিল, সেই আমাদের প্রিয় নেতা মিরসরাই উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, বিগত 2.5 জাতীয় সংসদ নির্বাচনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ধানের শীষ যার হাতে তুলে দিয়েছে, ইনশাআল্লাহ মিরসরাই ইউনিয়নের রূপকার জননেতা জনাব চেয়ারম্যানের ধানের শীষের ভোট আপনারাই করবেন, আপনারাই আপনাদের নেতা নির্বাচিত করে সংসদে পাঠাবেন। সংসদে আগামী বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে বাংলাদেশের প্রধানমন্ত্রী দেশ নায়ক তারেক রহমান হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এরপরে আজকে আপনারা ধানের শীষের প্রার্থী বিভিন্ন বিভিন্ন মন্তব্য করে, আমাদের সাংবাদিক বাইরে আছে, আমাদের সাংবাদিক বাইরে আছে, উনি ফুড স্টেশনে আছে, আপনাদেরকে প্রশ্ন করবে, বিগত 17 বছর যারা এখন নমিনেশন চায়, যারা মিরসরাই বিএনপি কে নিয়ে এখন খেলাধুলা শুরু করেছে, তারা বিগত 17 বছর।